আরে বৌদি,
তোমাকে চা দিতে এসেছিলাম, এই নাও চা খাও।
তুমি দাদার সাথে চা খাবে না?
তোমার সাথে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
আজ তো ভাত কাপড়ের অনুষ্ঠান, এখনো রেডি হওনি?
রেডি তো আছি, ভাল লাগছে না?
তোমাকে তো সব সময় খুব সুন্দর লাগে। আরে নতুন বিয়ে হয়েছে তোমার, গয়না পরে সবাইকে দেখাও।
যখন সবাই আসবে না, তুমি আমার সাথে থাকবে তো?
আমি তোমার সাথে সব সময় থাকবো।
বিনোদ, ওঠ।
কটা বাজে মা?
8টা বেজে গেছে।
আর একটু ঘুমোই, দাঁড়াও না।
বিনোদ, তুই ওঠ, তোর সাথে আমার কথা আছে।
চা তো দাও।
চা আমি সোনিয়াকে দিয়ে পাঠিয়েছি, কিন্তু ও আনেনি এখানে।
আরে ও হয়তো আমাকে তাড়াতাড়ি ডাকতে চাইছিল না।
আচ্ছা একটা কথা বলতো, তুই সোফায় কেন ঘুমিয়েছিস? সত্যি কথা বল আমাকে।
মা, ওই
যাতে আমার একটা মনের মতো ছেলের সাথে বিয়ে হয় সেই জন্য আমার মা শিবের ব্রত রেখেছিলেন।
তো প্রবলেম কোথায়?
আলাদা আলাদা শুতে হবে।
গীতাদি তো আমাকে এইসব কথা বলেন।
সবই কি তোমাকে বলবে? আর একটা মাসেরই তো ব্যাপার, ছাড়ো না।
আমাদের বৌদি তো বেছে বেছে হীরের টুকরো মেয়ে এনেছে, কিন্তু বৌদি এরকম প্রথা প্রথমবার দেখছি। বিয়েটা তো হলো আপনার ছেলে, বিয়ে করে আনলো আপনার মেয়ে।
কিন্তু এটা আমাদের গ্রামের বহু পুরনো নিয়ম।
মা, গৌতম এসে গেছে।
নমস্কার।
আসুন। বৌমা, ইনি গৌতমের মা। ও গৌতম, কবিতার হবু স্বামী।
ওকে, it's okay, আমি ঠিক আছি। তুমি আমাকে ওয়াশরুমটা দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আসুন।